শুভ্রর কানে গেলেও কিছু বলল না। রোজকে নিয়ে গাড়ির কাছে এলো। গাড়িতে আসতে রোজ বলল,
আমি একা চলে যেতে পারবো।
শুভ্র রাগী সুরে বলল,
আমি সেটা শুনতে চাইনি।
বলে রোজকে গাড়িতে উঠালো। রোজের প্রচুর রাগ লাগছে। শুভ্র রোজকে ওর বাড়ির সামনে নিয়ে এলো। রোজ হা করে থেকে বলল,
আপনি কি করে জানলেন এটা আমার বাড়ি?
শুভ্র বাঁকা হেসে বলল,
শুভ্র চৌধুরী সব জানে।
রোজ নেমে হনহন করে চলে এলো। রোজ যেতেই শুভ্র রাগী ফেস করে বলল,
এবার ওই জানোয়ারগুলোকে ওদের আসল ঠিকানার টিকিট দিতে হবে।
গাড়ি ঘুরিয়ে শুভ্র চলে এলো গোডাউনে। সেখানে ছেলেগুলোকে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে। শুভ্রর চোখ মুখ অন্যরকম হয়ে গেল। সারা ফেসে সাইকো সাইকো ভাব স্পষ্ট। শুভ্র ঘাড় এদিক ওদিক করে ভেতরে গেল। ওই দুটো ছেলে শুভ্রকে দেখে একসাথে বলল,
শুভ্র চৌধুরী আপনি?
শুভ্র ঠোঁট বাঁকিয়ে বলল,
ইয়াস, আমি তোদের জম।
ছেলেগুলো কাকুতি মিনতি করে বলল,
স্যার, আমরা কি করেছি? আমাদের এভাবে ধরে এনেছেন কেন?
শুভ্র পাশ থেকে লোহার রডটা হাতে তুলে নিল। এরপর ওদের দিকে আগাতে আগাতে বলল,
মনে আছে তোদের, ভার্সিটিতে দাঁড়িয়ে যে মেয়েটাকে তোরা হট মাল বলেছিলি, সেই মেয়েটা আমার would be wife. Yes, I love her and I need her. আর তোরা কিনা আমার কলিজার দিকে চোখ তুলে তাকিয়েছিস।
শুভ্র নিজেও জানে না ও কি বলছে। সব গার্ডরা হাঁ করে তাকিয়ে আছে। শুভ্র কিনা একটা মেয়েকে ভালোবাসে বলছে। শুভ্র রডটা ঘোরাতে ঘোরাতে বলল,
তোদের কলিজাটা আমার খুব দেখতে ইচ্ছে করছে, তোদের জিহ্বা ও কুকুরকে খাওয়াতে ইচ্ছে করছে, তোদের চামড়া তুলতে ইচ্ছে করছে, তোদের ছোট ছোট পিস করতে ইচ্ছে করছে। আর শুভ্র চৌধুরী নিজের ইচ্ছে অপূর্ণ রাখে না।
ছেলেগুলো ভয়ে কেঁদে বলল,
স্যার, এবারের মতো ক্ষমা করে দিন, আর কোনোদিন এমন করব না।
শুভ্র দুজনের পিঠে রড দিয়ে বাড়ি দিয়ে বলল,
কিন্তু শুভ্র চৌধুরী কাউকে সুযোগ দেয় না।
বলে ইচ্ছে মতো মারতে লাগলো। এরপর পাশ থেকে একটা নাইফ হাতে নিল। ছেলেগুলোর হাত পায়ের রগ কেটে দিল। কাটা জায়গায় আবার গুঁড়ামরিচ ছিটিয়ে দিল। দুজনেই গলা কাটা মুরগির মতো ছটফট করছে। ড্যানি গরম একটা রড নিয়ে এলো। শুভ্র বাঁকা হেসে ছেলেগুলোর বুকে ঢুকিয়ে দিল। ছেলেগুলো চিৎকার করে উঠল। ঠিক তখনই শুভ্র দুজনের জিহ্বা কেটে নিল। এরপর পাগলের মতো হাসতে হাসতে হাতে থাকা সব গুঁড়ামরিচ ঢেলে দিল। ছেলেগুলো ছটফট করছে এখনও। শুভ্র লোহার রড দিয়ে দুজনের মাথায় আঘাত করলো। ছেলেগুলো চিৎকার করে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কিন্তু শুভ্র তবুও থেমে নেই। ছেলেগুলোর লাশের পাশে বসে নাইফ দিয়ে পুরো বডি ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। বডিগার্ডরা ভয়ে অনবরত কাঁপছে। রক্তে পুরো ফ্লোর ভেসে যাচ্ছে। শুভ্র বসা থেকে উঠে বলল,
এদের জিহ্বা রাস্তায় ফেলে দাও, যাতে কুকুর খেতে পারে ওকে। আর বাকিটা কি করবে জানোই তো।
বলে হাঁটা দিল। শুভ্র যেতেই একজন বলল,
আমাদের স্যার মেবি পাগল।
কথাটা শুভ্রর কানে পৌঁছাতে দেরি হলেও পকেট থেকে গানটা বের করে তাকে শ্যুট করতে দেরি হলো না। পড়ার পর দুটো গুলি চালিয়ে দিল, একটা মাথায় আরেকটা বুকে। এরপর বডিগার্ড ড্যানির কাছে এসে একটা চেক সাইন করে দিয়ে বলল,
ওর বাড়ির লোককে পৌঁছে দিও, আর বলবে রাসেল অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
বলে হনহন করে চলে গেল। সব বডিগার্ডরা নিজেদের ঘাম মুছছে। শুভ্র গাড়ি নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে নিজের রুমে যেতে যেতে বলল,
রিনি, এক গ্লাস ব্ল্যাক কফি দিয়ে যাও।
রিনি শুনতে পেয়ে বলল,
ওকে স্যার.
এরপর রিনি কিচেনে চলে গেল আর শুভ্র নিজের রুমে এসে গানটা বিছানায় রেখে ওয়াশরুমে চলে গেল। রিনিও কফি বানিয়ে শুভ্রের রুমে এলো। দরজা খোলা, তবুও রিনি বলল,
আসবো স্যার?
শুভ্র সেটা শুনতে পেল না। রিনি একটু উকি দিয়ে আবার বলল,
স্যার, আমি কি আসবো?
শুভ্র এবারও শুনতে পেল না, তাই রিনি আর না ডেকে রুমে চলে এলো। রুমে এসে রিনির চোখ গেল বিছানায়। রিনি শুকনো ঢোক গিলে কফির মগটা টি টেবিলে রেখে ধূপধাপ পা ফেলে চলে গেল। শুভ্র কতক্ষণ পর বেরিয়ে এলো। এরপর গানটার ড্রয়ারে রেখে কফি খেতে খেতে ল্যাপটপ নিয়ে বসে পড়ল। ল্যাপটপ অন করতেই ওয়ালপেপারে রোজের হাসি মাখা একটা ছবি এলো। রোজ একটা লাল আর সাদা পাড়ের শাড়ি পরা, হাত ভর্তি লাল কাচের চুড়ি, পায়ে মোটা করে আলতা নেওয়া, পায়ের ৫ আঙুলে আলতা নেওয়া আর একজোড়া নুপুর পরা, চোখে মোটা করে কাজল দেয়া, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, ঠোঁটের নিচে মিচমিচে কালো তিল। ফ্লোরের উপর বসে আছে রোজ। শুভ্র মুচকি হেসে বলল,
আমার রেড রোজ, কি আছে তোমার মাঝে? কি এমন নেশা আছে তোমার মাঝে, যেই নেশা এত করে আমাকে তোমার কাছে টানে? আমি আটকা পড়ে গেছি তোমাতে। তোমার ওই কাজল কালো চোখে হারিয়ে ফেলেছি নিজেকে। তোমার ওই কালো তিল, ওটা আমাকে তোমার আরো বেশি কাছে টানছে। ইচ্ছে করছে ওই তিলটা ছুঁয়ে দিতে। তোমাকে খুব তাড়াতাড়ি শুভ্রর রাজ্যার রানী বানাবো রোজ, শুধুই শুভ্রর রাজ্যের রানী।
শুভ্র হঠাৎ চমকে বলে উঠল।
এগুলো কি বলছিলাম আমি? আমি এমন টাইপ ছিলাম না। আমি রোমান্টিক কথা বললাম না গিয়ে।
শুভ্র নিজে হেসে উঠল। এরপর নিজের কাজে মন দিল। কয়েকটা প্রজেক্ট ঠিকঠাক করে রাখলো। এরপর ল্যাপটপ রেখে বেরিয়ে গেল। কোথায় গেল সেটা শুধু শুভ্রই জানে। রোজ মোবাইলে নাটক দেখছে, এক পা সোফায় আরেক পা ফ্লোরে, কানে ইয়ারফোন গুঁজে রেখেছে। এতে কে ওকে কি বলছে বেচারি সব কিছুই শুনতে পারছে না। যদিও মোশাররফ করিমের নাটক রোজ দেখে না, কিন্তু আজকে দেখছে। কেন দেখছে জানে না। এর মাঝে রোজ চেঁচিয়ে বলে উঠল,
প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে।
রোদ হা করে তাকিয়ে আছে। রোজের আম্মু রান্না করছিল। মেয়ের এমন টাইপ গান শুনে খুন্তি হাতে নিয়ে হন হন করে এগিয়ে এসে বলল,
এই বেয়াদব মেয়ে, কি গান গাইছিস?
কিন্তু রোজ হাত পা ছড়িয়ে ছিটিয়ে নিজের মনে পক পক করেই যাচ্ছে। না পেরে রোজের আম্মু ঠাস করে খুন্তির বাড়ি মারল রোজকে।
আউস আম্মু, এটা কি করলে?
ইয়ারফোন কান থেকে খুলে বলল রোজ। রোজের আম্মু ফোঁস ফোঁস করে বলল,
কি গান গাইছিলি তুই?
রোজ দাঁত কেলিয়ে বলল,
ওটা আমার গান না, মোবাইলে শুনে গাইছিলাম।
রোদকে হা করে তাকিয়ে থাকতে দেখে রোজ ভ্রু কুচকে মুখটা বাঁকিয়ে বলল,
কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন?
রোদ মুখটা কালো করে বলল,
তুই প্রেম করিস আর আমি জানি না?
রোজ চোখ বড় বড় করে বলল,
এই ভাইয়া, এসব কি বলছিস?
রোজের আম্মু ওখানেই আছে। এই কথা শুনে উনি রেগে বলল,
রোজ রোজ এসব কি বলছে?
রোজ অসহায়ভাবে বলল,
আম্মু, ভাইয়া মিথ্যা বলছে।
রোদ don't care ভাব নিয়ে বসে আছে। এটা দেখে রোজের মেজাজ গরম হয়ে গেল। রোজ রোদের কাছে গিয়ে কানে কানে বলল,
একদম মিথ্যা বলবি না ভাইয়া, আম্মুকে বল তুই মজা করছিস।
রোদও ফিসফিস করে বলল,
না হলে কি করবি তুই?
রোজ দাঁত কেলিয়ে বলল,
তোরা তামান্নার কথা আম্মুকে বলে দেব।
রোদ মিনমিন করে বলল,
তামান্না না তোর বেস্ট হয়?
রোজ ভেংসি কেটে বলল,
এই মুহূর্তে তোকে ফাঁসানো বেশি জরুরি।
রোদও ভ্রুকুচকে তাকালো, এরপর হেসে দিয়ে বলল,
আম্মু, আমি মজা করছিলাম।
রোজের আম্মু এবার আরও রেগে বলল,
এই তোরা কি শুরু করেছিস? দেখছিস না আমি রান্না করছি? ছেলে মেয়ে দুটোই বিয়াদব।
বলে উনি চলে গেল। রোদ আর রোজ মুখটা চুপসে রেখেছে। রোজের আম্মু যেতেই রোজ বলল,
এসব তোর জন্য হয়েছে।
রোদ আমতা আমতা করে বলল,
আম্মুকে বলিস না বোন, প্লিজ।
রোজ মুখ ভেংসি কেটে চলে এলো। রোদ এদিক ওদিক তাকিয়ে নিজেই বলল,
আসলেই আমি বেয়াদব। <laughs>
পরের দিন সকালে রোজ রেডি হয়ে নিজের ব্যাগটা নিয়ে ভার্সিটিতে চলে এলো। রোজকে দেখে মিম দৌড়ে এসে বলল,
রোজ, তুই ঠিক আছিস?
রোজ ভ্রুকুচকে বলল,
হ্যাঁ কেন, আমার আবার কি হবে?
মিম মুখ চেপে বলল,
কালকে জিজু যে তোকে নিয়ে গেল।
রোজ গোল গোল চোখে বলল,
ওই জিজুকে।
মিম দাঁতগুলো সব বের করে বলল,
কেন, শুভ্র চৌধুরী?
রোজ রেগে বলল,
Shut up Mim.
মিম মুখে হাত দিল। এরপর ওরা ভেতরে চলে এলো। রোজকে সবাই আর চোখে দেখছে আর কি যেন বলাবলি করছে, কিন্তু রোজ সেগুলো গায়ে মাখলো না। নিজের ক্লাসে গিয়ে ক্লাসে মন দিল। ক্লাস প্রায় শেষের দিকে। তখনই সেখানে প্রিন্সিপাল স্যার এসে বলল, রোজ হা করে তাকালো, সাথে ক্লাসের সবাই ওর দিকে তাকালো। রোজ কিছু না বলে প্রিন্সিপাল আবার বলল। এবার রোজ ঢোক গিলে উঠে দাঁড়িয়ে বলল,
স্যার আমি এখানে।
প্রিন্সিপাল মুচকি হেসে বলল, রোজের মেজাজ গরম লাগছে, মিম বলদের মতো হাসছে। রোজ হনহন করে বেরিয়ে গেল। রোজকে দেখে শুভ্র এগিয়ে এলো। শুভ্রকে কিছু বলতে না দিয়ে রোজ শুভ্রর হাত ধরে বাইরে নিয়ে গেল। ভার্সিটির বসার জায়গায় এনে বলল,
প্রবলেম কি আপনার?
শুভ্র হেসে বলল,
আরে বা, রাগলে তোমাকে বেশি কিউট লাগে।
রোজ এবার দাঁতে দাঁত চেপে বলল,
আপনি কি পাগল নাকি? আমাকে বিরক্ত করেন কেন?
কেউ শুভ্রকে পাগল বললে শুভ্র রেগে হিংস্র হয়ে গেলেও আজকে কেন জানি ওর খারাপ লাগলো। তবুও শুভ্র হেসেই বলল,
কারণ আমি তোমাকে ভালোবাসি।
রোজ তাচ্ছিল্য হেসে বলল,
রাখুন আপনার ভালোবাসা। আমি একটা প্রবলেমে পড়ে আপনাকে আমার হাজবেন্ড বলেছিলাম, আর আপনি সেটার সুযোগ নিচ্ছেন। আপনার মতো পাগলকে আমি ভালোবাসবো না, ওকে?
বলে রোজ চলে গেল। শুভ্র চেয়েও আটকাতে পারল না। রোজের মুখে পাগল শুনে ওর খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, ও কি সত্যিই পাগল? এসব ভাবতে ভাবতে চলে গেল। ক্লাস শেষ করে রোজও চলে গেল বাড়ি। সন্ধ্যায় শুভ্র এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বেলকনিতে চলে গেল। আকাশটা থম মেরে আছে, আকাশে হালকা মেঘ জমেছে। শুভ্র কফির মগে চুমুক দিয়ে আকাশের দিকে তাকিয়ে খানিকটা হেসে বলল,
কী রে, তোর কি মুড অফ? তাই আমার সাথে তাল মেলাতে চাইছিস? তুইও কি বুঝতে পারছিস যে আজকে আমার কাঁদতে ইচ্ছে করছে, আর তুই সেটা বুঝে কাঁদতে চাইছিস? কে চল একসাথে কাঁদি, কেমন?
বলে হো হো করে হেসে দিল। এরপর একটা আঙুল কপালে ঘষে বলল,
তুই কি ভেবেছিস আমি শুভ্র সত্যি কাঁদবো? নো my dear drugs ক্লাই, শুভ্র কাঁদে না এত সহজে। তোর কাঁদতে মন চাইলে কাঁদ, আমি তো বরং আজকে গান গাইব।
বলে শুভ্র রুম থেকে গিটার নিয়ে এলো। আবার বেলকনিতে আসতে আসতে বৃষ্টি চলে এলো। শুভ্র মুচকি হেসে চোখ বন্ধ করলো। রোজের বলা কথাগুলো ওর মনে পড়ে গেল। তখনই ও চোখ বন্ধ রেখে গিটারে সুর তুলল।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না।
শুভ্র এখনও চোখ বন্ধ করে আছে। এবার চোখ খুলল, লাল হয়ে আছে পুরো।
সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা আমাকে চায়, তারা আমাকে চায়। পাখি মৃদু কণ্ঠে বলে তারা আমাকে চায়, তারা তোমাকে চায়।
এটুকু গিয়েই থেমে গেল শুভ্র। এরপর চট করে দাঁড়িয়ে গেল। এতক্ষণ বসে গান গাইছিল, হঠাৎ করে শুভ্র নিজের হাসিটা হাসল। সেই হাসিতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে শুভ্র কিছু করতে চলেছে। শুভ্র গিটারটা পাশে রেখে বলল,
এবার তুমি আমার হবে Red Rose. Yes, you will be my babe. আমার যেটা পছন্দ আপোষে না পেলে সেটা আমি ছিনিয়ে নিতে জানি, আর তাই এবার আমি তোমাকে ছিনিয়ে নেব।
শুভ্র গিটার নিয়ে রুমে চলে এলো। একদিন পর রোজ ভার্সিটির গেটে আছে, ভেতরে যাবে এমন সময় শুভ্র এলো। শুভ্রকে দেখে রোজের মুখে বিরক্ত ফুটে উঠল। সেটা শুভ্র চোখ এড়ালো না। শুভ্র তবুও মুখে হাসি ফুটিয়ে বলল,
তোমার সাথে আমার কথা আছে,
রোজ বিরক্তি নিয়ে বলল,
কিন্তু আপনার সাথে আমার কথা নেই।
শুভ্র হাসল, এরপর বলল,
জাস্ট 2 মিনিট, ওকে?
রোজ মুখটা প্যাঁচার মতো করে বলল,
ওকে বলুন, কি বলবেন?
শুভ্র একটা বড় শ্বাস ছেড়ে বলে উঠল।
দেখো, আমি অমত বনিতা করতে পারি না, যা বলার আমি ক্লিয়ারলি বলছি। তুমি যেদিন প্রিন্সিপালকে মিথ্যে বলেছিলে, তারপর আমি তোমাকে কেন কিছু বলিনি জানো?
রোজ প্রশ্নবোধকভাবে তাকালো। সেটা দেখে শুভ্র আবারও বলল,
because প্রথম দেখেই আমার তোমাকে ভালো লেগেছিল, আর সেই ভালো লাগাটা এখন ভালোবাসায় রূপ নিয়েছে, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই।
রোজ চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
এসব কি বলছেন আপনি?
শুভ্র কোনো হেলদোল না করেই বলল,
হ্যাঁ, ঠিকই বলেছি রেড রোজ। এবার বলো তুমি কি চাও?
রোজ রেগে বলল,
শুনুন, অনেক হয়েছে। আমি আপনাকে যেখানে ভালোবাসি না সেখানে আপনাকে বিয়ে করব কেন? আমি আপনাকে বিয়ে করব না।
শুভ্র সানগ্লাসটা চোখে নিয়ে বলল,
ওকে, এবার এই বিয়ে নিয়ে আমি তোমার বাবার সাথে কথা বলবো, দেখি উনি আমাকে কি বলে।
রোজ দাঁত কিরমির করে বলল,
আপনি আমার বাবার কাছে যাবেন না।
শুভ্র বাঁকা হেসে বলল,
Bye sweetheart.
বলে গাড়িতে উঠে চলে গেল। রোজও আর ক্লাসে গেল না। রোজও একটা সিএনজি ডেকে চলে গেল। শুভ্র রোজদের বাড়ির সামনে এসে নামলো। এরপর এদিক ওদিক তাকিয়ে দেখল রোজদের বাড়িটা চারতলা। বাড়ির সামনে ফুলের বাগান, সুইমিং পুল আছে। একপাশে গাড়ি পার্কিং করার সিস্টেম করা। শুভ্র হনহন করে ভেতরে চলে গেল। রোজের বাবা আজকে অফিসে যায়নি। উনি সোফায় বসে নিউজ পেপার পড়ছিল, আর একটা সোফায় রোদ বসে গেম খেলছে। শুভ্র গিয়ে আগে ওনাকে সালাম দিল। উনি শুভ্রকে দেখে চিনে বলল,
আরে শুভ্র চৌধুরী আপনি?
শুভ্র মুচকি হেসে বলল,
আঙ্কেল, আপনি আমাকে তুমি করে বলুন, আর আন্টিকে ডেকে একটু এগুলো নিতে বলুন।
এবার উনি শুভ্রের হাতের দিকে তাকালো। শুভ্রের হাতে গাট্টি গাটি মিষ্টির বক্স, আরও অনেকগুলো বক্স আছে, মানে প্যাকেটে যেগুলোতে ফল রাখা। রাস্তায় শুভ্র দাঁড়িয়ে দোকান থেকে কিনেছে। রোজের বাবা তাকিয়ে বলল,
এসব কি?
শুভ্র হেসে বলল,
সবটা আমি বলছি, আন্টিকে ডাকুন।
রোজের বাবা রোজের আম্মুকে ডাকলো। উনিও এসব দেখে অবাক হলো। এরপর সব ভেতরে নিয়ে গেল। উনি যেতেই শুভ্র বলল,
আঙ্কেল, আপনি আমাকে চেনেন, তাই আমার কথাটা একটু মন দিয়ে শুনবেন।
রোজের বাবা একটু হেসে বলল,
তার আগে তুমি বসো।
শুভ্র সোফায় বসে আবার বলল,
আমাকে আপনি চেনেন, তাই আমি কেমন সেটাও জেনে থাকবেন। আমি কোনোদিন কোনো মেয়েকে পাত্তা দিই না বা কোনো মেয়ের সাথেই মিশিনি।
এটুকু বলতে রোদ ভ্রুকুচকে বলল,
এসব বাবাইকে বলেছেন কেন?
শুভ্র বিরক্ত হলেও হেসেই বলল,
ভাইয়া, let me clear.
রোজের বাবা রোদকে বলল,
রোদ, ওকে বলতে দাও।
রোদ মুখ বাঁকিয়ে বসে রইল। শুভ্র একটু চুপ থেকে বলল,
জীবনে প্রথম কাউকে ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি তাকে ভালোবাসি, আর সে হলো আপনার মেয়ে রোজ। আমি ওকে বিয়ে করতে চাই।
রোজের বাবা অবাক হয়ে বলল,
সত্যি?
শুভ্র ঠোঁটের কোণে হাসিটা রেখেই বলল,
জি আঙ্কেল, আমি ওকে অনেক ভালোবাসি।
রোদ কিছু বলবে তার আগেই শুনল,
কিন্তু আমি বাসি না।
সবাই দরজার দিকে তাকালো। রোজ রেগে বোম হয়ে আছে। বড় বড় পা ফেলে শুভ্র সামনে এসে বলল,
আপনি এত বেহাইয়া কেন? আমি না আপনাকে বললাম যে আমি আপনাকে ভালোবাসি না।
শুভ্র ওসবে কান্না দিয়ে বলল,
আঙ্কেল, আপনি বলুন কি চান?
রোজের বাবা রোজকে বলল,
ওকে ভালোবাসো না কেন? ছেলেটা কোন দিক দিয়ে খারাপ?
রোজ রেগে বলল,
এসব কি বলছো বাবাই?
উনি সোজা কথা বলল।
আমি চাই তুমি শুভ্রকে।
রোদ এগিয়ে এসে বলল,
বাবা, রোজ যখন রাজি না তাহলে তুমি ওকে বিয়ে করতে বলছো কেন?
রোজের বাবা এক ধমক দিয়ে বলল,
তুমি চুপ করো।
রোদ আর কিছু বলল না। শুভ্র রহস্যময় হাসি দিয়ে বলল,
আঙ্কেল, রোজ একটু সময় নেই, এরপর না হয় ওর ডিসিশন জানাবে।
রোজ দাঁতে দাঁত চেপে বলল,
আমার ডিসিশন না আছে আর না থাকবে।
বলেই উপরে চলে গেল। শুভ্র রোজের বাবাকে বলে চলে গেল। বাড়িতে এসে নিজের রুমে রোজের একটা ছবির সামনে দাঁড়িয়ে বলল,
আমিও দেখি তোমার না কি করে থাকে। আগামীকাল তোমার নাকে আমি হ্যাঁ বানাবো, বেব।
পরের দিন রোজ রেডি হচ্ছে। রেডি হয়ে নিচে নেমে এলো। নিচে আসতেই দেখলো রোদ হিরো সেজে আছে, মানে ব্লু কালার শার্ট পরা, তার উপর black jacket, black jeans pant পরা, পায়ে ব্ল্যাক কালার শুজ, হাতে ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার ঘড়ি, চোখে ব্ল্যাক সানগ্লাস, হাতে গাড়ির চাবি ঘোরাতে ঘোরাতে যাচ্ছে। রোজ রোদের সামনে গিয়ে বলল,
কোথায় যাচ্ছিস?
রোদ কপাল কুঁচকে বলল,
তোকে বলবো না কি?
রোজ দাঁত কেলিয়ে বলল,
তামান্না আসছে তাই না?
রোদ চোখ বড় বড় করে বলল,
তুই কি করে জানলি?
রোজ মুখ বাঁকিয়ে বলল,
তুই কি ভুলে গেলি তামান্না আমার বেস্টু?
রোদ আমতা আমতা করে বলল,
জানিস যখন আমাকে যেতে দে।
রোজ মেকি হেসে বলল,
ওকে, বাট আমাকেও নিয়ে যা।
রোদ ভ্রু কুঁচকে তাকাতে রোজ বলল।
আরে আমাকে সামনে নামিয়ে দিবি।
রোদ হেসে বলল।
আচ্ছা চল।
এরপর দুই ভাই বোন বেরিয়ে এলো। গাড়িতে বসে রোদ গাড়ি স্টার্ট দিল। মিমের বাড়ির সামনে রোজ নেমে গেল আর রোদ নিজের গন্তব্য স্থানে যেতে গাড়ি নিয়ে চলে গেল। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখল রাস্তায় আটকে কিছু লোক দাঁড়িয়ে আছে। এটা দেখে রোদ গাড়ি থেকে নেমে বলল।
What the hell, এরা কারা আপনারা? আর এভাবে রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন?
এটুকু বলতেই একজন এগিয়ে এসে রোদের মুখে রুমাল চেপে ধরতে গেল। রোদ সেটা বুঝতে পেরে লোকটাকে লাথি দিল। লাথি খেয়ে লোকটা মুখ থুবড়ে পড়ল। এরপর আরও একজন এগিয়ে এলো। রোদ তার নাক বরাবর ঘুষি দিল। হঠাৎ করে একজন পিছন থেকে রোদের ঘাড়ে ইঞ্জেকশন পুশ করে দিল। রোদ ঘাড়ে হাত দিয়ে আহ করে উঠল। আস্তে আস্তে নিস্তেজ হয়ে ঢলে পড়ল রাস্তায়। লোকগুলো রোদকে তুলে নিয়ে চলে গেল। রোজ আর মিম বেরিয়ে গেল। রোজ আর মিম ক্যাম্পাসে বসে আছে। এর মাঝে রোজের একটা ফোন এলো। রোজ তাকিয়ে দেখলো স্ক্রিনে তামান্না লেখা। রোজ খুশি হয়ে ফোনটা রিসিভ করতে তামান্না বলল।
রোজ, রোদ কোথায়?
রোজ একটু অবাক হয়ে বলল।
কি বলছিস তামনি? ভাইয়া তো এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা।
তামান্নাও চিন্তিত হয়ে বলল।
কিন্তু ও তো এলো না রোজ।
রোজ একটু হেসে বলল।
আচ্ছা একটা কাজ কর, তুই চলে আয়, আমি দেখছি।